মাধ্যমে রাজ্যের সব জেলা থেকে সেনাবাহিনীতে Agniveer, soldier, technical nursing assistant, সেপাই Pharma, women military police নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে বেশ কিছু Agniveer, soldier, technical nursing assistant, veterinary, সেপাই Pharma এবং উইমেন মিলিটারি পুলিশ নিয়োগ করা হচ্ছে। অগ্নিবীর উইমেন্স মিলিটারি পুলিশ ছাড়া নিয়োগ করা হবে বিভিন্ন রিক্রুটিং অফিসের আওতায় থাকা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। রিক্রুটিং অফিস অনুযায়ী জেলাগুলি হল কলকাতা রিক্রুটিং অফিস, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, Howrah.
Informatic Kolkata.
Assistant, information and communication technology system maintenance, information technology mechanic cum operator, electronics communication system, vessel navigator, automobile engineering, computer science, computer engineering, instrumental technology। পাশাপাশি মাধ্যমিক বিজ্ঞান, অঙ্ক, ইংরেজিতে অন্তত 40% নম্বর করে পেয়ে থাকতে হবে। অগ্নিবীর স্টোর কিপারের জন্য মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকতে হবে। অগ্নিবীর 10 পাস, 10 পাসের জন্য মাধ্যমিকের প্রতিটি বিষয় অন্তত 33% নম্বর পেয়ে থাকতে হবে। অগ্নিবীর 8 পাস অন্তত 33% নম্বর পেয়ে থাকতে হবে। Agniveer general duty women military মোট অন্তত 45% নম্বর পেয়ে থাকতে হবে। আর ড্রাইভার নিয়োগের ক্ষেত্রে বৈধ light motor vehicle driving licence থাকলে অগ্রাধিকার পাবে। বয়স 1/10/2025 তারিখে অগ্নিবীর পদের ক্ষেত্রে 17.5 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/10/2004 থেকে 1/4/2004-এর মধ্যে। উইমেন মিলিটারি পুলিশ পদের ক্ষেত্রে কর্মরত অবস্থায় নিহত সৈনিকের স্ত্রীরা 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আচ্ছা, দৈহিক মাপঝোঁক পুরুষদের ক্ষেত্রে 169 সেমি, তপশিলি উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে 162, গোর্খা এবং কালিম্পং ও দার্জিলিং জেলার প্রার্থীদের ক্ষেত্রে 157 সেমি, উইমেন মিলিটারি পুলিশ পদের মহিলারা প্রার্থীদের ক্ষেত্রে 162 সেমি, তপশিলি উপজাতি, গোর্খা এবং কালিম্পং দার্জিলিং জেলার প্রার্থীরা উচ্চতায় 4 সেমি ছাড় পাবেন। উচ্চতা অনুসারে ওজন হবে, উচ্চতা অনুসারে ওজন হতে হবে।
বুকের ছাতি পুরুষদের ক্ষেত্রে না ফুলিয়ে ও ফুলিয়ে যথাক্রমে 77 ও 82 সেমি। উইমেন মিলিটারি পুলিশ পদের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে। বেতন। অগ্নিবীরের ক্ষেত্রে 4 বছরের নির্দিষ্ট কার্যকালের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বছরে যথাক্রমে প্রতি মাসে 30,000 টাকা, 33,000 টাকা, 36,500 টাকা ও 40,000 টাকা। 4 বছরের মেয়াদ শেষে সেনাবাহিনীতে শর্তানুসারে চাকরির ক্ষেত্রে সংরক্ষণ পাবেন। বাকি 75% অগ্নিবীর অবসরের পর যাতে বিকল্প খুঁজে নিতে পারেন, বিকল্প জীবিকা খুঁজে নিতে পারেন, সেজন্য আর্থিক অঙ্কে বিশেষ সেবানিধি প্যাকেজ দেওয়া হবে। তবে কোনো পেনশন, গ্র্যাচুইটি বা প্রাক্তন সমরকর্মীর প্রাপ্য সুযোগ সুবিধা তারা পাবেন না। প্রার্থী বাছাই। প্রার্থী বাছাই করা হবে অনলাইন পরীক্ষা এবং র্যালির মাধ্যমে। মাল্টিপাল চয়েস প্রশ্ন হবে। অনলাইন পরীক্ষা হবে জুন মাসে। পরীক্ষায় 50 থেকে 100টি অবজেক্টিভ ধরনের মাল্টিপাল চয়েস প্রশ্ন হবে। আচ্ছা, অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে www.joinindianarmy.nic.in। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। রেজিস্ট্রেশন শেষ তারিখ হচ্ছে 10ই এপ্রিল। পরীক্ষার ফি বাবদ অনলাইনে দিতে হবে 250 টাকা। অনলাইনে debit card, Master, Visa, RuPay বা ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাংকিং মাধ্যমে দেওয়া যাবে। ফি জমা দেওয়ার পর প্রাপ্ত ই রিসিপ্ট এর কপি প্রিন্ট আউট করে নেবেন। এছাড়াও অনলাইন দরখাস্তের এক copy system generated print out করে নেবেন। এগুলি কোথাও পাঠাতে হবে না, পরে দরকার হবে।